বেদ ভগবান বলেছেন সত্যেরই জয়। ধর্ম যে ধারণ করে ধর্ম তাকে ধারণ করে। অনেক দিন আগের ঘটনা, নিজের কোনো ঘটনা যদি কারো কল্যাণে আসে তবে গোপন করতে নেই। আমার বয়স তখন কতই হবে, পনেরো ষোলো, বিশ পঁচিশটা ছেলেদের নিয়ে এক জায়গায় পাঠ করতে গেছি, কীর্তন করতে গেছি। তো রাতে তারা নিষেধ করছে, বাবা এই ছেলেগুলোর কারো ঘড়ি আছে, কারো আংটি আছে, গলার চেন আছে, এই রাত্রে যেও না, এই পথটা বড় বিপজ্জনক। আমি বললাম, এসেছিলাম প্রভুর কাজ করতে, ঠাকুরের গুণগান করতে, তিনিই রক্ষা করবেন। বেরিয়ে পড়লে রাত দুটোর সময় এসে যে জায়গাটায় শঙ্কা সেখানেই দস্যু সন্ত্রাসীরা কাটা রাইফেল, চাইনিজ কুরুল দিয়ে আমাদের ভ্যান সাইকেলকে আটকালো। আমি সাইকেলেও পাঠ করেছি পাঁচ বছর নিজে গিয়ে, কত নগরে কত প্রান্তরে। তো তখন ওইভাবে আসতাম। সন্ত্রাসীরা আমাদের বেড দিয়ে কেবল কারোর গলার চেন, কারো আংটি, সব বাজার ঘাট থেকে গেছে যুবক ছেলেরা। ওইটা যখন নিতে যাবে আমি দাঁড়িয়ে পড়েছি। হঠাৎ পেছন থেকে হুইসেল দিয়ে তীব্র জ্যোতিতে একটা গাড়ি দ্রুত বেগে ছুটে আসছে। এরা তখন আমাদের রাস্তায় দাঁড় করিয়ে গাড়িটাকেও লুট করবে বলে আমাদের দাঁড় করিয়েছে, যাতে গাড়ি এসে আটকে থাকে। তখনই একবার মনে হলো, প্রভু মায়ের কোল থেকে এইসব ছেলেগুলোকে এনেছি, গাড়ি তো আমাদেরই ডাকাত ভেবে চাপা দিয়ে চলে যাবে। আমি যখন একবার বললাম, হে প্রভু, এই বলার সাথে সাথে গাড়িটা এত দ্রুত জোরে এসে ব্রেক করে হেডলাইট জ্বালিয়ে রেখেছে। সন্ত্রাসীরা তখন গালি দিচ্ছে, অশ্লীল ভাষায় ওদের লাইট অফ করতে বলছে। যখন শুনছে না তখন ওরা একটা ফায়ার করলো। কি বলবো, ওই রাত দুটোর সময় আর্মির গাড়িতেই যাচ্ছিল কোনো একটা অপারেশনে, তারাও নেবে ফায়ার করতে লাগলো, উড়ো ফায়ার। ওদের ওই পোশাক দেখে সব দৌড়ে পালালো। আমাদের তিলকমালা দেখে বলল, তোমাদের গাড়িটা আগে যাও, আমরা পৌঁছে দিচ্ছি। আমি, আমার মা বারান্দাতে পড়ে থাকে এখনো, মাকে গিয়ে বলছে আর হাউমাউ করে কাঁদছি, মা এতদিন পাঠে বলেছি ভগবানকে ধারণ করলে তিনি রক্ষা করেন, আজ ওটা দেখলাম, আজ ওটা দেখলাম, আজও হয় এটা। সূর্য বদলাবে না, জলের শীতলতা নষ্ট হবে না, যতই যুগ বদলাক, চিনির মিষ্টতা, নিমের তিক্ততা, এগুলো বদলায় না, এগুলো শাশ্বত। ঠিক তদুপরি ধর্মকে ধারণ করুন, বিপদের ভয়ে ধর্ম ত্যাগ করবেন না, বরঞ্চ বিপদ জেনেও সীতামায়ের মতো, আজ যদি সীতাহরণ না হতো রাবণবধ হতো না, ধর্ম প্রতিষ্ঠা হতো না। এই জন্য বিপদের আশঙ্কায় ন্যায় নীতি, শাস্ত্র আজ্ঞা, ধর্মকে জলাঞ্জলি দেওয়া ঠিক হবে না। আমরা বলছিলাম আচরণ শুদ্ধতার কথা, মন শুদ্ধতার কথা, তবেই আনন্দ পাওয়া যাবে, তবেই ভক্তি পাওয়া যাবে। আর সব থেকে বড় হলো আমাদের উচিত হলো আচার ব্যবহারটাকে একটু একটু ধ্যান দেওয়া। একটু ধ্যান দেওয়া কেমন জানেন? সকালে তো স্নান করার নিয়ম অনেকেই করেন, তো স্নান করে একটা বস্ত্র রাখেন, একটা থান বা কাপড়। আমি আপনার কাছে দশ মিনিট ভিক্ষা চেয়ে নেব, ওই দশ মিনিট একটু ঠাকুর দর্শনে যাওয়া। ঠাকুর ঘর যেখানে আছে, রাধা মাধব যুগল আছে, আপনার ইষ্টদেব আছে, ওর সামনে গিয়ে একটু বসুন, দশটা মিনিট ভগবানকে দিন। এই ব্যতিব্যস্ত যান্ত্রিক যুগে আমরা ঘরে ঠাকুর আছে, অথচ ঠাকুরের সামনে হয়তো মায়েরা ফুল জল দেওয়ার জন্য যায়, সবাই যায় না। ঠাকুরের সামনে গিয়ে দাঁড়ান। এ দাঁড়ালে কি হবে জানেন? তার কাছে গিয়ে একবার একটু তার সামনে গিয়ে দাঁড়ালে কি হবে জানেন? যেটা হবে, ভগবান আপনাকে দেখে প্রসন্ন হবেন, ভগবান আপনাকে দেখে প্রসন্ন হবেন। এবং ভগবান বললেন, আমার সামনে এলে কি হয় জানো? আমি প্রীত হয়ে তোমাকে করুণা করি, কৃপা করি, তুমি আমার কাছে এসেছো। একটা জিনিস দেখবেন, ভগবানের স্বভাব এত নির্মল, ভগবানের স্বভাব এত কোমল, ভগবানের স্বভাব এত দয়ায় আর্দ্রতায় ভরা। আচ্ছা, আমার সামনে যদি আমার সামনে কেউ আসে, আমি বিশ বছরের খতিয়ান দেখি এক সময় আমাকে বড় কথা বলেছিল, এ এক সময় আমাকে অপমান করেছিল, এ এক সময় আমাকে একটা হুমকি দিয়েছিল, মনে পড়ে কিনা সামনে আসলে? এবং এই মনে করে আমরা তাকে গ্রহণ করতে পারি না, অনেক সময় মেনে নিতে পারি না। কিন্তু ভগবানের করুণা কেমন জানেন? যদি একবার তার সামনে গিয়ে হাত জোড় করে বলতে পারেন, গোবিন্দ, রাধারানী, আমি তোমার। গোবিন্দ বললেন, আমার স্বভাব হলো আমি তোমার অনন্ত জন্মের পাপকে আর না দেখে তোমাকে কৃপা করে দেব। আমি তোমার অতীত বিচার করব না, পাপ বিচার করব না। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করেছেন, ভগবান কত আপনজন। আচ্ছা, আমাদের অতীত জীবনে যত নোংরামি, যত পাপ, যত গোপন কাজ আমরা করেছি, আমার এই গোপন পাপ অশ্লীল কর্মগুলো যদি আমি স্ত্রীকে, পুত্রকন্যাকে, পিতামাতাকে বলি, তারা আগের মতো আমাকে ওই দৃষ্টিতে দেখবে? একটু কথা বলুন, দেখবে কি? কোথাও না কোথাও মনে একটা অশ্রদ্ধা যদি আমরা হৃদয় খুলে আমাদের পাপ অপকর্মগুলো কাউকে বলি। কিন্তু ভগবান বললেন, আমার সামনে যখন এসে দাঁড়াও না, তোমাকে যখন আমি দেখি, কারণ আমি তো তোমাকে সৃষ্টি করেছি, আমি তো তোমার হৃদয়ে রয়েছি, তাই আমার সামনে এসে দাঁড়ালে আমি তোমার অতীত পাপ কর্ম জেনেও তোমাকে ঘৃণা করি না। এই জন্য মানুষের একটা স্বভাব দেখবেন, কারো কাছে পাপ কর্মটা তুলে না ধরলেও ভগবানের মন্দিরে গিয়ে ভগবানের সামনে নিজের পাপটা তুলে ধরে। প্রভু তুমি সব জানো। প্রভু যদি ঘৃণা করতেন, দূরে ঠেলে দিতেন, তার সামনে আমরা যেতে পারতাম না। কিন্তু গোবিন্দ বললেন, পুতনার মতো বাল ঘাতিনী রুধির সনা পাপৈশী পুতনা যখন কোলে নিল আমায়, তখন গোবিন্দ একটু চোখটা বন্ধ করেছিলেন। কেন জানেন? পুতনার দিকে তাকাবে না বলে। কেন তাকাবে না? বলছেন তাকাবে না এই জন্য যে পুতনার দিকে তাকালে, তার অতীত বিচার করলে আমি আর ওকে কৃপা করতে, এই দেখুন তার দৃষ্টান্ত, ঠিক আছে, আমি আমি আর তার দিকে তাকাতে পার পাচ্ছি না কেন? পুতনা, আমি তোমার অতীত পাপ কর্মগুলো দেখলে তোমায় কৃপা করতে পারবো না। জগৎকে জানিয়ে দিলেন, আমার সামনে এসে যে একবার দাঁড়ায়, হাত জোড় করে হৃদয়ে আমাকে নেয়, আমি তার অতীত পাপ কর্ম বিচার না করে তাকে কৃপা করে দিই, তাকে করুণা করে দিই। সামনে একবার যান ভগবানের, সকালটা যদি তাকে দর্শন করে তার সামনে গিয়ে শুরু হয়, দিনটা কোথাও না কোথাও আপনার হৃদয়ে একটা স্নিগ্ধতা, শুদ্ধতা বিরাজ করবে। ঠাকুরের সামনে যান, তার সামনে গিয়ে যদি প্রাণ খুলে বলতে পারেন, প্রভু আমি তোমার, গোবিন্দ বললেন আমি তোমাকে নিয়ে নেব, গ্রহণ করে নেব, ভক্তবৎসল আমি। করুণা, শুধু এই আস্থাটুকু, বিশ্বাসটুকু আমাদের থাকা দরকার। আমি গতদিনে বলেছিলাম, ভগবান দুষ্প্রাপ্য বস্তু নয়, ভগবান আমাদের অতীত বিচার করেন না। আর ভগবানের একটা স্বভাব আছে, বারবার তার কাছে যদি কেউ যায়, কেউ যদি গোবিন্দের চরণকে একবার হৃদয়ে জড়িয়ে ধরে, তো গোবিন্দ বললেন তারপরের কাজ আর তোমার নয়। পুতনার প্রাণকে যখন গোবিন্দ চোষণ করে প্রাণবায়ুকে নিচ্ছেন, বিষকে নিচ্ছেন কালকূট, তখন পুতনা বুঝতে পারছে আমার প্রাণ টান দিচ্ছেন গোবিন্দ, প্রাণ কেউ দিতে চায়, পুতনা গোবিন্দকে কোল থেকে ছুঁড়ে ফেলে দিতে চাইছে। গোবিন্দ হাসছে আর বলছে, একবার যে আমাকে ধরে সে ছাড়তে চাইলেও আমি আর তাকে ছাড়ি না, এটা আমার স্বভাব। হুম, একবার তার চরণটা বুকে নিন, আপনি ছাড়তে চাইলেও ও আপনাকে আর ছাড়বে না, ওর স্বভাব এটা। এই জন্য সদাচার বা আমাদের জীবনে সৎ আচরণ ব্যবহার হলো সকালে উঠে একটু ভগবানের কাছে যাওয়া। আরেকটি জিনিস আমি আজকাল বারবার উচ্চারণ করছি, একটু মাঝে মাঝে ভগবানের চরণামৃত নিতে শিখুন।
ওই যে তাম্বুল কুণ্ডে তুলসী পাতা দিয়ে যে আসমানের জল দেয়া হয় ভগবানকে, ওই তুলসী স্পর্শকৃত চরণামৃত না অনেক ব্যাধির থেকে আপনি মুক্তি থাকবেন, অকাল মৃত্যুর থেকেও আপনি ত্রাণ পাবেন। কিন্তু কি দুঃখের বিষয়, সকালে উঠেই মানুষ চা চা করে, চরণামৃত চরণামৃত করে না। কি করে চা খান, চা তো খেতেই হবে। কারো মাথা ঝিমঝিম করে, চা সময় আসলে সে সহ্য করতে পারে না। কবে চরণামৃতের প্রতি এই নেশা আসবে সকালে, একটু ভগবানের চরণামৃত চাই। চাতে কি উপকার হবে জানি না, তবে ভগবানের চরণামৃত শ্রদ্ধাভরে নিলে অনেক কল্যাণ হবে। চরণামৃত আমাদের চিত্তকে শুদ্ধ করবে। খবরের কাগজ পড়ুন, তাতে আপত্তি নেই, ম্যাগাজিন ঘুটুন, আপত্তি নেই, একটু গীতার শ্লোকটা পাঁচ মিনিট একটা করে পড়ুন না প্রতিদিন, পাঁচ মিনিট মাত্র, একটা শ্লোক পড়তে দুই মিনিট লাগবে, ওইটা পড়ুন। পেপার পত্রিকা পড়ুন, সাথে সাথে আচার ব্যবহার এই করেই শুদ্ধ করুন। ভগবত বা ভক্তির অনুশীলনে যখনই আপনি আসবেন, যখনই ভক্তির কোনো অনুশীলনে আসবেন, ধীরে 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 শুদ্ধতা, এটা হলো প্রাথমিক শুদ্ধতা। এবার দ্বিতীয় শুদ্ধতা বলি, এই দেহেই ভক্তি, এই দেহেই আনন্দের সংবাদ পাবেন। এই রক্ত মাংসে কর্মফলের পিণ্ড অমেধ্যপূর্ণ, এই শরীরেই প্রেম আনন্দ ভক্তি লাভ হবে। তবে কি করতে হবে? আমাদের বাইরের থেকে এই শুদ্ধতাগুলো গ্রন্থ পাঠের, চরণামৃত পাঠের, ভাগবত দর্শনের সাথে সাথে ধীরে ধীরে এবার নিজের দিকে তাকান। সেই তাকানোটা হলো এই যে আমি চোখ দিয়ে, আমি আমার চোখ দিয়ে কোনো অশ্লীল দৃশ্য, কোনো কামনা বাসনার দৃশ্য, অপরের কোনো কু এই দৃষ্টিতে তাকাবো না। আমার মনে হয় সপ্তাহে একদিন যদি সারাদিন এই ব্রতটা করতে পারে না, সারাদিন আমি কুদৃশ্য দেখব না, আর সারাদিন আমি কারো খারাপটা দেখব না, একদিন করে দেখুন, ধীরে ধীরে আপনার দৃষ্টি শুদ্ধ হয়ে যাবে। পনেরো দিন অন্তর একদিন আমরা একাদশী ব্রত করি, ব্রতের মধ্যে শ্রেষ্ঠ এই ব্রতটা একদিন করুন না, আর একদিন এই ব্রত করুন, আজ আমি কারোর ওপর ক্রোধ করব না। এইসব ব্রতগুলো একদিন করুন না সপ্তাহে। মহাত্মা গান্ধী একটা ব্রত করতেন সপ্তাহে একদিন মৌন থাকতেন, কারোর সাথে কথা বলতেন না। এগুলো থাকলে জীবনী শক্তিটা বাড়ে, নিজের ভিতরে চরিত্র শুদ্ধ হয় যে আজ আমি আজ আমি কারোর প্রতি ক্রোধ করব না, আমি অশ্লীল বাক্য প্রয়োগ করব না, আর সারাদিন আমি কুদৃশ্যগুলো আমাদের অপবিত্র দৃশ্যগুলো দেখব না। এইভাবে চোখের শুদ্ধি। আজ আমি কানে কোনো পরনিন্দা বিষয় কথা শুনব না। ধীরে ধীরে এভাবে চক্ষু কর্ণ নাসিকা থেকে শুদ্ধ করুন। না, আজকের দিনে বাইরের খাবার আমি খাবো না। আজকাল প্রায় মানুষ ঘরে খাওয়া ছেড়ে দিয়েছে। আরে ভাজাভুজি খেতে হয়, বাড়ি খাও। মাকে মায়ের হাতে করা, স্ত্রীর আরে কন্যার হাতে করা বাড়িতে করে পাও। ওই যে বাজার ঘাটে যে জিনিসগুলো তৈরি হয়, কত ধুলা বালি, কত কুকুর ওই দিকে তাকিয়ে আছে তার লোভ দৃষ্টি দিয়ে, কত মানুষ ওই দৃষ্টিকে দৃষ্টি আছে। বাজারের খাদ্য খাওয়া চায় আমাদের। এদিকে মন্দিরে গিয়ে ভগবানকে আমার এত ব্যাধি কেন, আমার এত রোগ কেন, আমার এত শোক কেন? এজন্য ধীরে ধীরে বাজারের অশুদ্ধ লোকের লোভের দেওয়া দৃষ্টি, কোনো পশু পাখি লোভের দ্বারা তাকালে ওই খাদ্য থেকে আপনার প্রতিক্রিয়া হবে, ওই খাদ্য থেকে শরীরে ব্যাধি আসবেই, অস্বস্তি আসবেই, ওই শরীরটাকে অশুদ্ধ করবে ওই খাদ্য খেলে। হ্যাঁ, আর আমাদের পশ্চিম বাংলার কালচার তো এখন কেউ ঘরে খায় না, চলতে চলতে চা, ট্রেনে বাসে এগরোল, সব খাওয়া, সব রাস্তাঘাটেই খাওয়া। পশ্চিম বাংলার হাওয়াটা ধীরে ধীরে আমাদের এই বাংলাতেও আসছে। হ্যাঁ, আমাদের এই দিকে বিজয়ার দিনে মায়েরা কেমন করে সিঁদুর দিত। দুর্গা মায়ের ললাটে সিঁদুর কখন দিতে হয়? প্রতিমা বাইরে নামালে, তখন তো প্রতিমা বিসর্জন হয়ে গেছে। দর্পণ বিসর্জনের পরে ও আর প্রতিমা নয়, ও তখন কেবলমাত্র খড় কুটো, ও তখন মাকে বিদায় দেয়া হয়েছে। যাত্রা মঙ্গলের আগে, দর্পণ বিসর্জনের আগে মায়ের প্রসাদী সিঁদুর নিতে হয়। এবং অবাক হয়ে দেখি কিছু ছেলেদের তুলে দেয়া হয়, ছেলেদের কাছে সিঁদুরের কৌটো মা দিচ্ছে, আর সেই সিঁদুর মার কপালে কখনো সিঁদুর দিতে পারে সন্তান? এই অসভ্যতাগুলো এখন আমাদের মাঝে চলে আসছে পশ্চিম বাংলা থেকে। ছেলেদের হাতে সিঁদুর দিতে নেই, মায়ের কপালে দিতে, মায়েদেরই দিতে হয় দর্পণ বিসর্জনের আগে। যে সিঁদুর একটি সতী নারীর রক্ষা কবচ, সেই সিঁদুর নিয়ে এখন খেলা শুরু হয়েছে। সিঁদুর খেলার জিনিস, আশ্চর্য দেহায়। এদিকে সরে দাঁড়ান, এদিকে সরে বসুন, পেছনে ভক্তরা আসে। সিঁদুর খেলবেন না, সিঁদুর খেলার জিনিস না। কোনো বিধবা মায়ের দিকে তাকাবেন, সিঁদুরের কি মূল্য? সব হারিয়েছে সে। শাঁখা সিঁদুর সনাতনের একটা অন্যতম ঐতিহ্য, একে খেলনার জিনিস বানাবেন না। সিঁদুর এক বিন্দু মাটিতে পড়ে গেলে আঁচল দিয়ে তুলে না নিলে যতটুকু সিঁদুর নষ্ট করা হবে অবহেলায়, ততটুকু স্বামীর আয়ু কাটা যাবে।
বিশেষ কটা দিন ছাড়া মায়েদের যদি শূন্য স্মৃতি রেখে দেয়া হয়, বিশেষ কটা দিন ছাড়া মায়েরা যদি শূন্য স্মৃতি রেখে দেয়, গরম পড়ছে, সিঁদুর রাঙা হয়ে যাবে। আর স্বামী যদি সেই শূন্য শীতের দিকে তাকায়, যতক্ষণ তাকাবে ততক্ষণ তার আয়ু কাটা যাবে। সিঁদুরের ঘটনা শুনুন। লক্ষণের স্ত্রী এসে দাঁড়িয়েছে, প্রভু আমিও বনবাসে যাব প্রভুর বা সীতামায়ের সেবার জন্য। উর্মিলা নাম না বাবা, লক্ষণ ঠাকুরের স্ত্রীর নাম উর্মিলা। উর্মিলা বললেন, আমি মা সীতাকে সেবা করার জন্য বনবাসে যাব। চোদ্দ বছরের উর্মিলাকে রেখে ঠাকুর লক্ষণ চলেছে। ঠাকুর বলছেন, না, তুমি গৃহে থাকো। একান্তে লক্ষণের চরণে প্রণাম করে উর্মিলা বলছে, চোদ্দটা বছর আমি কি করে কাটাবো? লক্ষণ বলছেন, তোমার সিঁদুরের কৌটাটা আনো। সিঁদুরটা লক্ষণ উর্মিলার সিঁথিতে পরিয়ে দিয়ে বলল, যখন সিঁদুর পরবে, সিঁদুরের মধ্যে আমার মুখখানা চিন্তা করবে, আমাকে দেখতে পাবে আমি কেমন আছি, কোথায় আছি। তোমার এই সিঁদুর যতদিন সিঁথিতে অক্ষয় থাকবে, আমাকে নিয়ে ভেবো না, যমও আমাকে ছুতে পারবে না। মেয়েদের সিঁদুর পরার কয়েকটি নিয়ম আছে। শীতেতে সিঁদুর দিতে গেলে স্বামীর কথা চিন্তা করতে করতে দিতে হয়, এটা সাধনা, তার আয়ু বৃদ্ধি হয়। ললাটে দিতে গেলে জগৎপতি কৃষ্ণের জগৎপতির চিন্তা করে দিতে হয়, হে জগৎপতি, আমার ললাটে সিঁদুর নিয়েই যেন আমি জগৎ থেকে যেতে পারি। এই ভেবে সিঁদুর পরে তো মায়েরা আজকাল ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে সিঁদুর পড়ে যাচ্ছে, এভাবে না, আসনে বসে সিঁদুর নিতে হয়। ড্রেসিং টেবিলের সামনে নিন, কিন্তু স্মরণ রাখুন এই সিঁদুরটা স্বামীর দেওয়া, এটা জগৎপতির দেওয়া। শাখাতে একটু লাগাতে হয়, পাঁচ জায়গায় সিঁদুর রাখতে হয় মায়েদের। সিঁথিতে, ললাটে, দুটো হাতের শাখাতে। আর আগেকার দিনে মায়েরা একটু সিঁদুর আঁচলে বেঁধে নিত। স্বামী যখন বাইরে যায় না, আজও উত্তর ভারতের মায়েরা সিঁদুরের ছোট্ট একটা কৌটা আঁচলে বেঁধে রাখে, তার আয়ু মনে করে। বাইরে যাওয়ার সময় ওটা হৃদয়ে ছুঁয়ে যায়, যাতে আয়ুটা আমার আঁচলে বাঁধা থাকে। যেদিন শক্তিশালে লক্ষণ ঠাকুর মূর্ছিত হয়ে যায়, হনুমান যেদিন গন্ধর্ব মাদন নিয়ে যায়, হনুমানকে বাণের দ্বারা ভরত নামিয়েছিল, সেদিন অযোধ্যায় হাহাকার পড়ে গেল। প্রথমে কৌশল্যার কাছে গিয়ে হনুমান বলছেন, মা, লক্ষণ ঠাকুর মূর্ছিত হয়ে পড়ে আছে, এই গন্ধর্ব মাধন নিয়ে গেলে প্রভুর ইচ্ছায় ঠাকুর লক্ষণ বাঁচবে। এই দেখুন আদর্শ চরিত্র কাকে বলে। কৌশল্যা বলল, শোন, রামকে গিয়ে বলিস রামের প্রতি আমার শ্রদ্ধা আজ থেকে কিছুটা কমে গেল। কেন মা, আমার প্রভুর প্রতি তোমার শ্রদ্ধা কমে গেল কেন?
কৌশল্যা যে কথা বলেছিল সেটা বড় হৃদয় মর্মস্পর্শী কথা। বলল, রামের মতো ভাই থাকতে আসতে এই ঘন্টাটা আসতে নাড়ুন, ঘন্টাটা আসতে নাড়ুন, ওটা মনে মনে স্মরণ করে করুন। জয় শ্রী রাধে। পাঠের সময় অন্য ধ্বনি না করাই উচিত। কি করেছে কৌশল্যা বলছেন, আমার রামের প্রতি শ্রদ্ধা কিছুটা কমে গেল। রামের মতো বড় ভাই থাকতে বুকে কেন রামের তীর বিধিনি, কেন লক্ষণের বুকে তীর পড়ল? রাম তার বুকে গিয়ে দিতে পারেনি। যে লক্ষণ তার ভাইকে ভগবান ভেবে চরণ সেবার জন্য রাজত্ব ত্যাগ করে চলে গেল, সেই বড় ভাইয়ের উচিত ছিল ওর বুকে তীর আসার আগে বুকটা পেতে দেওয়া। কৌশল্যা বলছে, আর শোনো হনুমান, এই দেখুন আদর্শ কাকে বলে। রামের, রাম তো কৌশল্যার গর্ভে এসছে, লক্ষণ তো কৌশল্যার ঘরে আর সুমিত্রার গর্ভে এসছে, কিন্তু বলছে কি শুনুন, হনুমান রামকে বলে দিও, আমার লক্ষণ যদি অযোধ্যাতে ফিরে না আসে, রাম যেন অযোধ্যায় ফিরে না আসে। কৌশল্যার কথা, এই কথা সুমিত্রা মায়ের কানে গেল। সুমিত্রানন্দন লক্ষণের এই দশা দেখে সুমিত্রা ডেকে হনুমানকে গিয়ে বলছেন, হনুমান, কৌশল্যা দিদি যা বলল হনুমানকে তা বলবে না, বরঞ্চ রামকে বলো। এগুলো কি কথা? রামকে বলো আমি সুমিত্রা বলেছি আমার লক্ষণ যদি মারাও যায় তার প্রভুর সেবার জন্য, রাম যেন ফিরে না আসে। আমার আর একটা পুত্র আছে শত্রুঘ্ন, আমি তাকে রামের সেবায় পাঠিয়ে দেব। এই ভালোবাসা সে যে সংসারে যায় যায়ের মধ্যে এই ভালোবাসা যেখানে, সেখানে স্বর্গ ছাড়া কি থাকবে, আনন্দ ছাড়া কি থাকবে? আজকে উঠোন ঝাড় দেওয়ার সময় দুই যা ঝাড় দেয়, এর অংশটা ওর অংশটা, মাঝখানে ধুলা পড়ে থাকে। এই আদর্শ আমাদের। সম্পর্ক না থাকতে পারে, উঠোনটা তো সকলের, ওইটাও পরিষ্কার করতে গিয়ে আজ ভাগ হয়ে গেছে, আমার অংশটা আমি, তোমার অংশটা। এই হলো আমাদের সংকীর্ণতা। সবার চোখে জল। উর্মিলার কাছে গিয়ে উর্মিলার সখীগণ দাঁড়িয়ে কাঁদছে, হবাগিনী, নূতন বিয়ে হলো, আর তোর প্রভু বনবাসে গেল প্রভুর সেবাতে, আর তোর বৈধব্য লক্ষণ ঠাকুর মূর্ছিত মৃত প্রায়। তখন সিঁদুর অঙ্কিত করছিলেন উর্মিলা। উর্মিলা তখন সখীদের বলছেন, তার সেবিকাদের বললেন, তোরা মিথ্যা শোক করছিস, আজ আমি সিঁদুর শীতে দিয়ে আমার প্রভুকে দেখলাম কি জানিস? প্রভু তার প্রভুর কোলে, আমার প্রভু তার প্রভুর কোলে আনন্দে ঘুমিয়ে আছে। আমার শীতের সিঁদুর যতদিন আছে, আমার কাছ থেকে যমেরও সাধ্য নয় আমার প্রভুকে কেড়ে নেওয়া। আমি আজ দেখেছি প্রভুর প্রভুর কোলে করে পরমানন্দে ঘুমিয়ে আছে, বিশ্রাম নিচ্ছে। আমার এই প্রসাদী সিঁদুর যতদিন আছে কেড়ে নেওয়ার ক্ষমতা নেই। সিঁদুর নিয়ে খেলো না মা। কি একটা উদ্ভট সংস্কৃতি পশ্চিম বাংলার চ্যানেলগুলো প্রচার করে, সিঁদুর খেলা। সিঁদুর খেলার জিনিস না। ওই এক চিমটি সিঁদুরের কি মূল্য তা ঘরের যে মা স্বামী হারা হয়েছে সে অনুভব করতে পারে। এগুলো খেলার জিনিস না। আমাদের কৃষ্টিটা নষ্ট হতে বসেছে। আমরা আমাদের আচরণের কথা বলছিলাম, বারবার কিন্তু একটা শব্দ প্রয়োগ করতে নাই, তবু করছি, যতদিন আচার ব্যবহার শুদ্ধ না হবে ততদিন ভক্তি হবে না, ততদিন আনন্দ পাওয়া যাবে না, ততদিন আনন্দ পাওয়া যাবে না। এই জন্য আমাদের চক্ষুকে দিয়ে, কর্ণকে দিয়ে, আমাদের বদনকে দিয়ে, জিহ্বাকে দিয়ে দয়া করে একটু শুদ্ধতা নিতে চেষ্টা করুন। ইন্দ্রগুলি যদি শুদ্ধ কিছু নিতে থাকে, তখন ধীরে ধীরে আপনার এই রিপু সংযত হলে, রিপুগুলো শুদ্ধ হলে ধীরে ধীরে আপনাদের মধ্যে শুদ্ধতা আসবে।